চলুন, সকাল থেকে আমি কোনো ভিডিও করতে পারিনি গো, করতে পারিনি ঠিক নয়, ইচ্ছে করে করা হয়নি, কারণ শরীরটা প্রচণ্ড খারাপ, একটু আধটু নয় গো, প্রচুর খারাপ। খালি মাথা, মানে এতটাই মাথার যন্ত্রণা হচ্ছে যে মাথা তোলা যায়নি গো। এখন হচ্ছে এই সবেমাত্র ঘুম দিয়ে উঠলাম, এখন জল ধরবো, জল ধরা হয়ে গেলে যা কাজ থাকে মানে অল সমস্ত কিছু। তাহলে চলো পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। দেখুন সকাল থেকে আনু হচ্ছে মানে সকাল সাত সকাল থেকে আনু হচ্ছে বেলা দশটা এগারোটা অবধি মিনিমাম দশ পনেরো বার হচ্ছে বৃষ্টি হয়েছে। বৃষ্টি একবার মানে কি বলবো, বৃষ্টি দিচ্ছে, আবার একবার হচ্ছে রোদ বেরাচ্ছে, বৃষ্টি এই নিয়ে দশ পনেরো বার হবে। দুপুরের পর থেকে আনু দুপুরের পর থেকে আনু যা রোদ হয়েছে, মানে সে রোদের কথাই আমি বলতে পারবো না গো, এতটাই রোদ। আর এখন দেখুন আবার সেই মানে এতটাই মেঘ সেজেছে, আমি দেখাচ্ছি। চলুন জলটা ভরে নিই, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। বাজারে গিয়েছিলাম বাজার করতে, এই এলাম মানে সবজি বাজার করতে। সত্যি কথা বলতে আজকে যে এখানে হাট, আমার তো সেটা মনেই ছিল না খুব। আগে চাটা বসাই, মানে চাটা খেয়ে নিই, তারপরে আমি বাজারটা দেখাচ্ছি যে কী কী বাজার করলাম, কী বৃত্তান্ত। সত্যি বাজার মনে নেই মানে আমি এমনি গিয়েছিলাম একটা দরকারের জন্য, গিয়ে দেখি হাটবার, পয়সাও নিয়ে যাইনি গো, মানে আমার কাছে অল্প ফোনের ভিতরে সবসময় পয়সাটা থাকে, সেটার জন্যই বাজারটা করতে পারলাম, নাহলে পারতাম না গো। তাহলে চলো দেখাচ্ছি, আগে চাটা বসাই। বললাম না কী কী সবজি নিয়ে এসেছি, দেখুন কত বড়। এই সবজিটার কেউ যদি কোনো নাম জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আমি কিন্তু বললাম না খো, আপনাদের কমেন্টের মানে অপেক্ষায় রইলাম। কে কী নামে ডাকো অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবেন। আর নিচে দেখুন এখানে আছে ব্যাগ তো নিয়ে যাইনি, তাই হচ্ছে ক্যারিতে করে সবজি নিলাম। দেখুন কচু আর হচ্ছে মূলা। এখন হচ্ছে রান্না করব কচু আর মূলা। তাহলে চলো পুরো ভিডিওটা দেখো, রান্নাটা বসাই। দেখুন সবজি কাটা হয়ে গেছে, আলু হচ্ছে আর কচু মূলো দেবো। আগে এটা এই যে এগুলোকে সিদ্ধ করে নিই, বিশেষ করে কচু। কচুকে যদি ভালো করে না সিদ্ধ করেন না, মানে যদি না সিদ্ধ হয় এতটা গলা চুলকাবে মানে বলা যাবে না। এখন দিনের বেলা হয় তবু ঠিক আছে, রাত্রে হচ্ছে, তাই জন্য একটু সিদ্ধ করে নিচ্ছি। এখানে জল দিয়ে দিচ্ছি। এবার কচু আলুটা তুলে দেব। ডুমো ডুমো করে হচ্ছে মূলো কেটে নিয়েছি। ফোড়নে দেবো হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে দেখুন অল্প করে একটু আদা নিয়েছি, সরষে নিয়েছি। এতে আর কি কি মশলা দেওয়া হয় অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আমি তো জানি এইটাই, আর কিছু এটাই দেই। তাহলে চলো আজকের ভিডিওটা বেশি বড় করছি না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার। আজকের মতো টাটা, দেখা হচ্ছে।